আজকে ঘুম ভেঙেছে সকাল চারটের সময়, আর একটু রেডি হয়ে আসতে যেটুকানি সময় লাগলো, তো ঘড়ির কাঁটাতে এখন বাজে চারটে পঁচিশ। তো শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আর খুব সকাল সকাল একদম তোমাদের সামনে আজকে কিন্তু আমি চলে এসেছি। আজকে তোমরা আমার সাথেই থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। কারণ আমি কিন্তু চেষ্টা করছি অনেক সকাল, মানে একদম যে ঘুটঘুটে অন্ধকার বলে না, সেই অন্ধকার সকাল থেকে কিন্তু আমি তোমাদের সামনে আসছি। দেখতে পাচ্ছ বাইরের পরিবেশ, মানে আমার বাড়ির সামনে যে বাড়িটা, ওটাকে কিন্তু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, মানে বেশ কিন্তু অন্ধকার। তবে কাল রাতে কিন্তু আমি অনেক আগেই ঘুমিয়ে পড়েছি। আমি যেহেতু আগে ঘুমিয়ে পড়ি সেই কারণে কিন্তু আমি অনেকটা সকাল সকাল উঠতে পারি। তবে আজকে একটু বেশিই আগে চলে এসেছি তোমাদের সামনে। তবে তো কারণ তো আছেই এত সকাল সকাল তোমাদের সামনে আসার। তো তোমরা আমার সাথেই থাকো, কী কারণে আমি আজ এত সকাল সকাল উঠেছি তোমরা কিন্তু একটু পরেই বুঝতে পারবে। আর এই যে মেয়ের ঘরটা, এই ভাবলাম যে খাটের চাদরটাকে আমি পাল্টে দিই আজকে। তো যেহেতু খাটের চাদর আমি পাল্টাবো, সেদিন কিন্তু আমি যে খাটের মাথার কাছে যে পোর্শনটা আছে সেটা কিন্তু আমি সেই দিনই পরিষ্কার করি বন্ধুরা, এমনি এক্সট্রা দিনে করি না, কারণ ওখান থেকে যদি হালকা ধুলোবালি থাকে তাহলে বেডশিটে যাবে, সেই কারণে। আর এই কাঠের ফার্নিচার পরিষ্কার করার একটা প্রসেস হলো যে সপ্তাহে একদিন থেকে জোর হলে দুদিন সে ফার্নিচারটা কিন্তু পরিষ্কার করবে, এর বেশি কিন্তু একদমই কেউ করবে না। অতিরিক্ত যদি আবার কাঠের ফার্নিচারকে মোছো না, তাহলে কিন্তু তার শাইন ভাবটা যে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। পারতে একদিন, আর যারা একটু বাতিকগ্রস্ত আছো বা আমার মতন আছো যারা, তারা সপ্তাহে দুদিন, এর বেশি কিন্তু না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তাতে কিন্তু জিনিস নষ্ট হয়ে যায়। শুধু যে যত্নতেই জিনিস ভালো থাকে তা নয়, এবার অতি যত্ন করলেও কিন্তু জিনিস নষ্ট হয়ে যায়। আমি জিনিস যে ব্যবহার করি সেই অভিজ্ঞতা থেকেই কিন্তু তোমাদেরকে আমি এই ছোট্ট টিপসটা দিলাম, তোমরা পারলে এটা কিন্তু ফলো করো। আর যদি ধরো অতিরিক্ত ধুলোবালি কোনো কারণে পড়েছে তাহলে তো মুছতেই হবে, আর তা না হলে নর্মাল যেরকম আমার ঘর বাড়ি থাকে দুবারের বেশি কিন্তু করার প্রয়োজন নেই, পারলে একবারই সবচাইতে বেটার। আমার এই বেডশিটটা যে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে পিঙ্কের ওপরে হোয়াইট গাছ গাছ নর্মাল, এটা অনেকেই তোমরা দেখেছো অনলাইনে ভীষণভাবে কিন্তু এই ধরনের পাওয়া যায়। যাই হোক, আমি অবশ্য অনলাইন থেকে নিইনি। এই বেডশিটটা আমি কিনেছি পিঙ্ক কালারের, আমার হাউস হেল্পার কিনেছে।
একদম ও বিস্কিট কালারের ওপরে হোয়াইটের ওপরে ট্রিট, মানে ওরটা ভীষণই লাইট কালার, ও ভীষণ লাইট কালার পছন্দ করে। আমরা কিন্তু একসাথে গিয়েছিলাম, তো দুজনার দুরকম পছন্দ করে দুরকম কিনেছিলাম। তো বুঝতে পারছো যে আমার বেডশিট কিন্তু খুব বেশি দামির নয়, খুব কম বেডশিটই আমার কিন্তু অনেক দামির আছে। আর তাছাড়া কিন্তু আমি সব সময় যে ধরনের বেডশিটগুলো ব্যবহার করি বন্ধুরা, এগুলো কিন্তু একদম রিজনেবল দামের মধ্যেই আমি ব্যবহার করি। কারণ একটা বেডশিট তো হয় না যে একটা দামি বেডশিট কিনে রাখলাম, অনেক অনেক বেডশিট লাগে দেখতেই পাও। তো সেই কারণে কিন্তু খুব বেশি দাম দিয়ে কিনি না, আর তোমরাও খুব বেশি দাম দিয়ে কিন্তু কিনবে না। যত ভালো বেশি দাম দিয়ে কেন, এগুলো তো পিওর কটন থাকে, এগুলো কিন্তু দু একদিনের মধ্যে ডিসকালার হয়েই যাবে। আর ওয়াশিং মেশিনে যারা কাচো তারা কিন্তু জানোই যে খুব তাড়াতাড়ি যত দামি জিনিসই হোক সেটা কিন্তু খারাপ হয়ে যায়। আর বন্ধুরা এই টেবিলটাও এক ফাঁকে এসে চটপট করে দেখো একদম পরিষ্কার করে গুছিয়ে রাখলাম। আর এই বোতলটা জানো তো বন্ধুরা, আমি অনলাইনে দেখতে পেয়েছি, প্রচুর পাওয়া যাচ্ছে সেম ডিজাইন। আর এই যে দেখো এখন আমি দই দিয়ে একটু লস্যি বানাবো। সকাল সকাল লস্যি বানানোর জন্য আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। তো নিয়ে আমি যেই বানাতে গেছি তখনই না হঠাৎ করে কলিং বেলের আওয়াজ। তো আমি ভাবছি কী হলো ব্যাপারটা, কে এসছে সাত সকালে? ওপর থেকে একবার উঁকি দিয়ে দেখেছি অবশ্য আমি। কি বদমাস, তুই আমাকে সত্যি কথা কেন বলিস নে?
সারপ্রাইজ।
আয়, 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 নিচে বাবু, না তাড়াতাড়ি আয়।
দাঁড়াও। হ্যাঁ, ওই ট্রেনটা ধরলে তো তাই বাঁচতো।
তাই তো, আমি তো সেটাই ভাবছি যে তুই বলছি বসে আছিস, আমি তুই ফোন করছিস না কেন আমাকে?
বাবা,
শান্তি, চল ওপরে চল শিগগিরই।
কি গরম এখানে।
বন্ধুরা তোমরা দেখো আমার মেয়ে কিন্তু চলে এসছে। আর ওর জানো তো আসার কথা এখন এক থেকে দেড় ঘন্টা পরে, কিন্তু ও তার আগেই চলে এসছে। আর আমি লস্যিটা ওর জন্যই কিন্তু বানাচ্ছিলাম, ভেবেছিলাম বানিয়ে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিই, তাহলে ঠান্ডা হয়ে থাকবে, ও এসে যখন খাবে ওর কিন্তু ভেতরটা ভীষণ মানে শান্তি হয়ে যাবে। আর মায়ের হাতের লস্যি হাতে পাতা টক দই দিয়ে ভীষণই কিন্তু পছন্দ করে। যাই হোক ওকে দিয়ে দিয়েছি বন্ধুরা। আর আমি বলছি কি হয়েছিল ঘটনাটা, মানে আরও এক দেড় ঘন্টা পরে আসার কথা, তবুও কিন্তু মেয়ে আগে চলে এসছে। মানে ও তোমাদেরকে আমি শেয়ার করেছি যে ও কিন্তু মানে ওদের ট্রেনটা যে দেরাদুন থেকে আসে সেটা তো প্রায় পৌনে তিনটে তিনটের দিকে হাওড়াতে আসে। তো হাওড়া থেকে এসে ওদের না একটা সাথে সাথেই ট্রেন থাকে, এই চারটে কতর একটা ট্রেন থাকে আমাদের কৃষ্ণনগরে আসার জন্য। তো ও আমি যখন ফোন করেছি ওকে চারটের সময় তো ঘুম থেকে আমি উঠেছি, তো ওকে আমি ফোন করেছিলাম, তখন ও বলেছে যে ট্রেনটা মিস করে গেছি। আর এই দেখো বন্ধুরা সকাল সকাল আমার মেয়েকে আমি কি দিচ্ছি, দিয়ে মেয়ে ভীষণ হাসছে, বলছে সকাল সকাল ব্রেকফাস্ট আমাকে মাছ ফাস্ট করাচ্ছ। আমি বললাম খা বাবু, তুই তো কত দিন মাছ খাসনি, তুই মাছ ভাজা দিয়ে খা, আমি ভাত বসিয়েছি। আর এটা কি বলতো, ঘেটকুল পাতা, মেয়ে ভীষণ ভালোবাসে, নিয়ে এসেছিলাম তো সেটাই মানে আমি কিন্তু বানাচ্ছি। আর তারপরে দেখো আমি মেয়েকে ভাত দিয়ে দিচ্ছি। আর এখন বেশি তো বাজে না, এখন বাজে কটা, আটটা সাড়ে আটটা মতন বাজে। আনলাম খেয়ে নেও, দু রাত কিন্তু ঘুমোতে পারেনি, তো আবার মাছ ভাজা নিয়ে এসেছি। মেয়ে বলছে মাছ খায়নি বলে একদিনে এত মাছ, গাটি কচু সেদ্ধ ওটা দিয়েছি, আর ভেন্ডি ভাজা আর ঘেটকুল পাতা বাটা, এই মানে শুকনো শুকনো খাবারই ও ভীষণ পছন্দ করে খেতে। তাই বললাম তুই খা, আগে শান্তি করে খা। আর মাছও ভীষণ ভালোবাসে, তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর নিজের সন্তান যখন সামনে আসে এতদিন পরে বন্ধুরা, এটা তোমরা প্রত্যেকেই জানো যে কী ফিলিংসটা হচ্ছে। আমি বললাম তোর যেটা খেতে ভালো লাগে তুই সেটা দিয়েই খা। আর ও কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। আর আমরা তো বাঙাল, তাই কিন্তু এই ধরনের খাবারগুলো খেতে একটু বেশি ভালোবাসি। আর আমি তো মেয়েকে সব ধরনের সবজি অবশ্য খাই, মানে খাওয়া ওকে আমি কিন্তু অভ্যাস করেছি। ওর ভীষণ ঠান্ডা লাগে জানো তো, ওর সারা বছর কম্বল চাই, তো এসি কিন্তু চলছে। তাই ভাবলাম যে বার করে দিই, বলছে হ্যাঁ আমার তো লাগবেই। আমি বলছি হ্যাঁ তুই এত শীত কাতুরে কেন? দেখো আমি কী করেছি ওকে, আমি বললাম নে তোর এক্ষুনি লাগবে তো মুড়ি দিয়ে বসে থাক, মানে আমি তো কাজ করছি না, আমার ভীষণ গরম লেগে যাচ্ছে, আর ও বলছে আমার শীত করছে। মোবাইলে না আমাকে দেখাচ্ছে, দেখো এখানে একটা ডগি, আমি সেই ডগিটাকে আমাদের হোস্টেলে রাখবো। আমি বলছি অ্যালাউ করবে না ওই ডগিটাকে ওখানে। আর এই দেখো বন্ধুরা, মেয়ে যে নিয়ে এসছে, তোমাদেরকে বলেছিলাম আমি আগে যে একটা কড়াই আনার কথা বলেছি, তো চলো সেটা দেখাই তোমাদেরকে। কি সুন্দর না, ছোট্ট কিন্তু খুব কিউট, আমার তো ভীষণ পছন্দ, আর আশা করি তোমাদেরও ভীষণ পছন্দ হবে এই কড়াইটা। কড়াইটা কিন্তু ভীষণ ভারী, আর দেখো কি সুন্দর, খুব বড় কিন্তু একদমই নয়, এটা আমার জন্য পারফেক্ট কিনা বন্ধুরা তোমরা বলো। আর ঢাকনাটা দেখেছো কি সুন্দর না ঢাকনাটা, এই ঢাকনাটার জন্যই কড়াইটা আমার বেশি পছন্দ। লেখা আছে বারো নম্বর, কি বারো নম্বর আমি জানি না সেটা, কিন্তু খুবই ছোট কিন্তু এটা। যাই হোক, আমার আর মেয়ের দুজনের কিন্তু আরামসে এটার মধ্যে রান্না হয়ে যাবে। আর এই কদিন মানে আজকেই আমি শুরু করবো ওটাতে রান্না। আর এই দেখো, এই যে আচার দিয়েছিলাম, আমি বলেছিলাম এটা নিয়ে আসবি তুই, বলে যদি ভেঙে যায়, আমি বলছি কিছুতে মুড়িয়ে নিয়ে আসিস, ভাঙবে না, যদি ভাঙে তো আর কি করা যাবে। দেখো সুন্দর এসছে, আবার আচার দিয়ে দেবো এর মধ্যে, না আবার কিনতে যাবো আমি সেই জন্য। আর এই দেখো বন্ধুরা, আমার মেয়ে, তোমরা যারা পুরনো মানে অনেকটা, তারা কিন্তু জানো আমার মেয়ে যখন আসবে এই সেম কাজই কিন্তু করবে। ও কী করে বলো তো, ঘুমোবে, আর ওকে মানে যখনই ও ঘুমোতে যাবে আমাকে কিন্তু ঘুমোতেই হবে ওর সাথে। আমাকে বারবার বলছে তুমি আমাকে ঘুম পাড়িয়ে যাও, ঘুম পাড়িয়ে যাও। তো আমার কি আর তখন ঘুম পাড়াতে মানে আমার কি শুতে আর ইচ্ছে করছে, আমার তো কাজ আছে। তবুও মেয়েকে আমি একটুখানি ঘুম পাড়িয়ালাম, মানে আমি ছিলাম পনেরো কুড়ি মিনিট, তারপরে কিন্তু আমি নিচে চলে আসলাম, কারণ মেয়ের কয়েকটা জামা কাপড় আছে তো সেগুলো আমি ধুয়ে দিই। আর ওর বাবা যদি থাকতো তাহলে কিন্তু এই কাজগুলো আর আমাকে করতে হতো না, আমি রান্না বান্নার দিকে চলে যেতাম। তো যাই হোক, দু একটা আমি ওর মেয়ের জামা কাপড় ধুয়ে দিচ্ছি, আর তার সাথে কিন্তু মেয়ের রুমে যে বেডশিটটা তুলেছিলাম সেটাও কিন্তু আমি ধুয়ে দিচ্ছি। আর মেয়ের রুমের বেডশিট আমি নতুন ওটা দিয়েছি, কিন্তু মেয়ে তো ঘুমোবে না, তোমাদের আগে আগেই বলেছি। মেয়ে ওই সন্ধেবেলার দিকে ধরো যখন আমি এই যে ভয়েস দিচ্ছি এই সময় কিন্তু মেয়ে একটু মেয়ের রুমে তখন থাকে, একটু ল্যাপটপ নিয়ে খুটখাট, মোবাইল নিয়ে খুটখাট করে। তাছাড়া কিন্তু মেয়ে আমার সাথেই ঘুমোবে, একটা রাতও কিন্তু মেয়ে কিছুতেই মেয়ের রুমে ঘুমোবে না। আর যেটা বলছিলাম বন্ধুরা, যে মেয়েদের কিন্তু মানে আমার মেয়ের আরও এক ঘন্টা থেকে সোয়া এক ঘন্টা লেটে আসার কথা। ওদের ওখান থেকে যখন মানে হাওড়া থেকে শিয়ালদা আসে সেই ট্রেনটা হচ্ছে একটা চারটে কততে নাকি না তিনটে কততে থাকে, তো সেই ট্রেনটা ওরা মিস করে গেছে আমাকে বললো ফোনে। তো আমি তখন বললাম যে তাহলে পরের ট্রেন কখন আছে? মেয়ে বললো পাঁচটা পঁয়ত্রিশের পরের ট্রেন আছে আমাদের কৃষ্ণনগরে যাওয়ার। তো পাঁচটা পঁয়ত্রিশ হলে আমাদের কিন্তু আড়াই ঘন্টার মতন লেগে যায় শিয়ালদা থেকে কৃষ্ণনগর আসতে। তো আমি সেটা একটা হিসেব করে রেখেছি। আর আজকে হাউস হেল্পারকেও বলেছে আমি একটু আগে আসতে, কারণ মেয়ে যখন আসবে তো ভীষণ ব্যস্ত হয়ে পড়বো। যাই হোক, আমার হাউস হেল্পার আছে কটা এসছে জানো? পাঁচটা তখন দশ থেকে পনেরো বাজে। ও কিন্তু অনেক আগে চলে এসছে। অনেক আগে আসাতে ও চলেও গেছে তাড়াতাড়ি। বেশ কাজটা আমি গুছিয়ে ভেবেছি এবার আমি করে নিই। আর তোমরা দেখতেই পেলে যে আমি লস্যিটা বানিয়ে রাখবো বলে ভাবলাম। যাই হোক, আর মেয়ে হঠাৎ করে বেল বাজিয়ে এসে বলছে আমি সারপ্রাইজ করেছি, নাহলে তুমি ভীষণ ব্যস্ত হয়ে পড়বে রান্না বান্নার জন্য, সেই কারণে। আমি বললাম না তুই কেন বললি না, তুই যদি আগে বলতি তাহলে আমি সমস্ত কিছু কিন্তু রেডি করে রাখতাম। যাই হোক, আর কী আর করা যাবে বন্ধুরা। এই দেখো মেয়ের পাদুকা পরিষ্কার করার দায়িত্ব কিন্তু আমার, কারণ মেয়ে এত নোংরা পড়ে না আমি চোখে সহ্য করতে পারি না সেই নোংরাগুলো। আর এই দেখো বন্ধুরা, তারপর কোথায় গিয়েছিলাম, মেয়ের ভীষণ পছন্দ, মেয়ে কিন্তু আজকে দেড় দু মাস ধরে তো বায়না যে আমি যেদিন বাড়ি যাব তুমি কিন্তু সেই দিনই নিয়ে আসবে। তো আমি কিন্তু গিয়ে আবার নিয়ে আসলাম। আর টাটকা খেতে বেশি ভালো লাগে বলে আজকেই কিন্তু আমি আনলাম, কালকে আর এনে রাখিনি। তো নিয়ে এসছি। তো এটা দিয়ে মেয়ের বায়না হয়েছে রাতেবেলা লুচি দিয়ে খাবে, তো সেটা আমি বানাবো। আর সেটা তো রাতেবেলা করবো না, ভেবেছি একবারে দুপুরবেলাও মানে রান্না করে নেবো, আর রাতের বেলা ওর জন্য আমি রেখে দেবো। রাতেরবেলা রান্না করতে একদমই আমি চাই না, আর ভিডিও যেহেতু করি নানা রকম কাজ থাকে না বন্ধুরা, সেই কারণে। আর মাটন বা চিকেন এগুলো দেখবে সর্ষের তেল ছাড়া কিন্তু ভালো লাগে না। তো আমি তো কয়েকদিন ধরে তোমরা দেখেছো যে আমি সর্ষের তেল কিন্তু একদমই খাচ্ছি না। তো একটা আলাদা বোতলের মধ্যে, আমার তো ওরকম বোতল দুটোই আছে, তো এই বোতলের মধ্যেই আমি মানে পুরোনো যে বোতল ছিল তার মধ্যে সর্ষের তেলটা আমি ঢেলে নিলাম। আর আজকেই কিন্তু আমি উদ্বোধন করে দিলাম নতুন কড়াইতে মাটন রান্না হবে। বেশ ভালোই লাগে না? আর আমার তো ভীষণ ভালো লাগে জানো নতুন জিনিস ব্যবহার করতে, এই যে শাইন দিচ্ছে চকচক, এই ভাবটাই কিন্তু বেশ ভালো লাগে। আর বন্ধুরা আজকে দেখতেই পাচ্ছ তেলের পরিমাণ কিন্তু আজকে আর কোনো লিমিট নেই, আনলিমিটেড তেল কিন্তু আমি দিয়েছি, আর অনেকদিন পর তেল দিচ্ছি তো আমার যেন কেমন একটু ভয় ভয়ও লাগছে যে এতটা তেল, কিন্তু থাক দুই একদিন তো মেয়ের জন্য করি, তারপর আবার আস্তে আস্তে কিন্তু তেলটা কমিয়ে আনবো, এনে মেয়েকেও আবার হেলদি খাবার খাওয়াবো। আর চিকেন মাটনে একটু তেল না হলে ভালোও লাগে না খেতে, আর অনেকদিন পর খাচ্ছি তো বন্ধুরা, মাঝে মাঝে খেলে কিন্তু কোনো ক্ষতি নেই। এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, একটা টমেটোরও দিয়েছি, সেই পেস্টটা দিয়ে কিন্তু ভালোভাবে আমি কষিয়ে যখন ওর কাঁচা গন্ধ গেলো তখন কিন্তু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিই, জানো তো আমি, এটা আমার কিন্তু দোষ আছে বন্ধুরা, আমি কিন্তু মানে এটা লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খেতেই মানে মাংস আমি ভালোবাসি, তাছাড়া তোমরা দেখবে আমি কোনো কিচ্ছুর মধ্যে কিন্তু লঙ্কার গুঁড়ো মানে একদমই দিই না, হেলদি খাবারই চেষ্টা করি। তবে মাঝে মাঝে চিট ডে হলেও কোনো ক্ষতি নেই, আজ কদিন কিন্তু চিট ডেই থাকবে, মেয়ে যেহেতু এসছে। আর এই দেখো একটু লাল লাল হয়ে যাবে বন্ধুরা, এত যে তেল দিলাম গেল কোথায় বলো তো? তেল কিন্তু ওপর থেকে একটুও ভাসছে না, আমি দেখেছি রান্নার পরও দেখবে একটুও কিন্তু ভাসছে না। এটা হচ্ছে পাট শাক ভাজা, এটা করেছিলাম। আর এখানে তো তোমরা দেখেই নিয়েছো মাটন করেছি বন্ধুরা। আর কিচ্ছু কিন্তু রান্না করিনি, কারণ মেয়ে খাবে না, মাটন পেলে আর কিচ্ছু চাই না। আর এখানে হচ্ছে সকালে যেটু ভাজা দিয়েছিলাম ওর মধ্যে থেকে একটু বেঁচে আছে, এটাই কিন্তু দিয়ে দেবো। আর সাথে একটু ঘেটকুল পাতা যদি খায় তো আমি দেবো ওকে, বেঁচে আছে। আর বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।